গরুর পা জীবনেও খাবেন না আজকের এই ভিডিও দেখার পর। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব কত সহজে গরুর পা থেকে খুরগুলো আলাদা করা যায়। মাত্র 2 মিনিট সময় লাগবে। শুধুই কি হাতুড়া দিয়ে পিটালেই হবে? না, এর মধ্যে কিন্তু আরও অনেক গোপন টিপস লুকিয়ে আছে। তাহলে কি করতে হবে, ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, তাহলেই কিন্তু আপনারা বুঝে যাবেন কিভাবে গরুর পা থেকে খুরগুলোকে মাত্র 2 মিনিটে আলাদা করে নিতে পারেন। আজকের ভিডিওটা যারা নিহারি বা পায়া খেতে পছন্দ করেন তাদের জন্য। আজকের ভিডিওতে রয়ে গেছে গরুর পায়া ক্লিন করার জন্য একদমই নিনজা টেকনিকের কিছু টিপস। আর এই তো আমি এখানে দুইটা গরুর পা নিয়ে নিলাম। আর প্রথমে আমি একটা ব্লেড দিয়ে এভাবে করে উপরের চামড়াটা আলাদা করে দিচ্ছি। এটা কিন্তু খুবই সহজ, আপনি একটু ব্লেডটা ধারালো থাকে তো ব্লেড দিয়ে করলে কিন্তু খুব ইজিলি করা যায়। আর বাসায় যে ছুরিগুলো থাকে সেগুলো কিন্তু এত বেশি ধারালো থাকে না বলে কিন্তু এই কাজটা করার জন্য আমি ব্লেডের সাহায্য নিয়েছি। আপনারা চাইলে কিন্তু ধারালো ছুরি দিয়েও এই কাজটা করে নিতে পারেন। আপনারা হয়তো দেখিয়ে বুঝতে পারছেন কত সহজে ইজিলি উপরের চামড়াটা আমি তুলে নিচ্ছি। দেখে হয়তো বুঝে নিয়েছেন আসলে কি এই পায়াটা যখন আমরা নিহারি রান্না করি তখন কিন্তু সবাই খুব মজা করে খায়। আর এটা দেখা যায় কুরবানি ঈদে অনেক বেশি মাংস থাকার চাপে আমরা কিন্তু এগুলো ফেলে দেই। আর ফেলে না দিয়ে আমরা চাইলে কিন্তু হাউস ওয়াইফ যারা আমরা ঘরের মধ্যে আছি তারাই কিন্তু ঘরে এটা ক্লিন করে নিতে পারি। আর কুরবানি ঈদে কিন্তু বেশিরভাগ মাংসই দেখা যায় আমরা ঘরে বসে কাটতেই পছন্দ করি, তাই না? আর এই কাজগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগে যখন আমরা নিজেরা নিজের হাতে করতে পারি নিজের কিচেনে। দেখুন কত সহজে উপরের চামড়াটা তুলে নিলাম। এখন রইল বাকি দুইটা জুতা,
মানে গরু যে পা দিয়ে হাঁটে সেই পায়ের তলানিতে খুব শক্ত করে লাগানো দুইটা খুর, এগুলো কিন্তু খুবই শক্ত। আর এই খুরগুলো তুলতে পারি না বলে আমরা কিন্তু অনেকটা অংশই কেটে ফেলে দিই। আর এই অংশটা কিন্তু অনেক বেশি মজা। এটা আমি কিভাবে ক্লিন করে নিই আপনাদেরকে চলুন দেখিয়ে দিই। এবার কুরবানি ঈদে আপনারা কিন্তু এই প্রসেস ফলো করে একদম সুন্দর করে গরুর খুরগুলো থেকে পায়াটাকে আলাদা করে নিতে পারেন। আর পায়ের যে অংশগুলো কোনোটাই ফালানো যাবে না, শুধু খুরগুলো ইজিলি উঠে যাবে। এখানে টকবগে ফুটন্ত গরম পানির মধ্যে আমি কিছুক্ষণ এই খুরগুলো সহ ডুবিয়ে রাখবো। আর এতে করেই কিন্তু খুরটা একদম ইজিলি উঠে যাবে। তারপরেও কিছু টিপস আছে যেগুলো আমি আপনাদেরকে সামনের দিকে দেখাতে যাচ্ছি। তো আমি প্রায় 15 মিনিটের মতো গরম পানিতে এভাবে রেখে দিয়েছিলাম ডিপ করে। আর এখন যেটা করতে হবে, একটা হাতুড়ি দিয়ে খুব সহজে আপনি খুরগুলোকে এভাবে আলাদা করে দিতে পারবেন। দেখে হয়তো বুঝে নিয়েছেন কত সহজ খুরগুলো আলাদা করে ফেলা। এই তো একটু করে হাতুড়া দিয়ে সব সাইড থেকে যদি এভাবে একটু পিটিয়ে দেন তাহলে কিন্তু খুব সহজে গরুর পায়া থেকে খুরটা আলাদা হয়ে যাচ্ছে। দেখে হয়তো বুঝে নিয়েছেন। আর যে নিচের অংশটা, এটা কিন্তু রান্না করার পর খেতে বেশ ভালো লাগে, তাই না? আর এটা কিন্তু ফেলে দিব, এটা কিন্তু নিব না। দেখে হয়তো বুঝে নিয়েছেন কত ইজিলি এই খুরগুলো আলাদা হয়ে গেল। এখন এই পাটা খুব সুন্দর করে ক্লিন করে নিতে হবে, কারণ এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ লোম থাকে। তো পানি দিয়ে বেশ কয়েকবার করে এই পাগুলোকে ক্লিন করে নিতে হবে। আর উপরে যে চামড়াগুলো রয়ে গেছে কালো, সেগুলো একটু বটি দিয়ে বা ছুরি দিয়ে যদি চেষে দেই তাহলে কিন্তু ক্লিন হয়ে যাচ্ছে। আপনারা হয়তো দেখেই বুঝে নিয়েছেন কত ইজিলি গরুর পা ক্লিন করা যায়, তাই না? বাসায় কিন্তু করা যায়। তো আশা করছি এই প্রসেসটা আপনারা ফলো করবেন। যদি ভালো লাগে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।
এখন আমি কি করব দেখে হয়তো বুঝে নিয়েছেন, একটু বড় বড় টুকরা করে আমি পায়াগুলোকে, যেহেতু নিহারি রান্না করব তো সেই জন্য কিন্তু একটু বড় বড় টুকরা করে কেটে নিচ্ছি। আর কাটাটা কিন্তু খুবই সহজ, আপনি যদি এটার ভাজে ভাজে মানে যেই দিক থেকে দেখবেন একদম হাড়ের যেই রগটা আছে সেই পাশ থেকে কাটেন তাহলে কিন্তু ইজিলি খুলে যাচ্ছে। আমি কিন্তু খুব সহজে এগুলোকে টুকরা করে নিচ্ছি, কোনো মানে বড় চাপাটি দিয়ে কোবাকুবি করা লাগছে না, ইজিলি কিন্তু কেটে যাচ্ছে, দেখে হয়তো বুঝে নিয়েছেন। তো একই প্রসেসে আমি সবগুলো নিহারির জন্য যে পাগুলো কেটে নিচ্ছি সেগুলো রেডি করে নিব। আর নিহারি খেতে কে কে ভালোবাসেন তারা কিন্তু এবারের ঈদে এভাবে করে পাগুলো ক্লিন করে নেবেন। তা আশা করছি এতক্ষণ সবাই সঙ্গেই ছিলেন। আমি কিন্তু পাগুলো রেডি করে ফেলেছি, এখন জাস্ট খুব ভালো করে ধুয়ে নিব, তারপর কিন্তু নিহারি রান্না করব। তা আজকের ভিডিওতে আর নিহারি রান্না দেখালাম না, ইনশাআল্লাহ পরবর্তীতে দেখাবো।